মহাকাশ বিজ্ঞানের প্রতি শিশু কিশোরদের আগ্রহী করে তুলতে স্পেস ইনোভেশন ক্যাম্পের উদ্যোগে ঢাকায় অনুষ্ঠিত হল কিডস স্পেস ক্যাম্প। ৮ ফেব্রুয়ারি দিনব্যাপী স্পেস ক্যাম্পটি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ এআইইউবিতে অনুষ্ঠিত হয়, যেখানে সারা বাংলাদেশের ৮৫টি স্কুলের শিশু কিশোররা অংশ নেয়। মহাকাশ প্রযুক্তি, রোবোটিক্স, রকেট সায়েন্স এবং অ্যাস্ট্রোনট প্রশিক্ষণও দেয়া হয় শনিবারের এই ক্যাম্পে। ক্যাম্পে শিশু কিশোররা শিখেছে মডেল রকেট তৈরি ও উৎক্ষেপণ, স্পেস রোবট তৈরি ও প্রোগ্রামিং, মঙ্গল ও চাঁদের জন্য কলোনি ডিজাইন, আরও ছিল ভিআর বেসড অ্যাস্ট্রোনট প্রশিক্ষণ।
মেইন প্রজেক্টটা হলো যে আমরা মার্সে কিভাবে কলোনাইজ করতে পারি, ওইখানে কি কি প্রবলেম থাকে এবং প্রবলেমকে কিভাবে ওভারকাম করতে পারি।
এইখানে আমরা আর্টেমিস 2 মিশন নিয়ে আমরা করছি। এটা হচ্ছে গিয়ে মানুষদেরকে চাঁদে কিভাবে নিয়ে যাবে ওইটা নিয়ে করা হবে।
আর আমি ভিআরে হচ্ছে দেখেছি, আমি মুনে গিয়েছি, আমি হচ্ছে নীল আর্মস্ট্রং ছিলাম, আরও কয়জন ছিল অনেক আমার সাথে।
তো যখন মুনে ল্যান্ড করেছি তখন আমি বের হয়েছি অনেক, তারপর দাঁড়িয়েছিলাম। আমেরিকা ইউনাইটেড স্টেটসের একটা ফ্ল্যাগ দেওয়া হয়েছিল আমার বন্ধুর সাথে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এআইইউবি প্রতিষ্ঠাতা সদস্য ও vice chairman doctor Hasanul A Hasan. তিনি মনে করেন, এ ধরনের উদ্যোগ বাংলাদেশের ভবিষ্যৎ বিজ্ঞানী, প্রকৌশলী এবং মহাকাশ গবেষকদের তৈরি করতে সাহায্য করবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন US Department of State economic officer James Gardiner. তিনি অংশ নেয়া শিশু কিশোরদের তৈরি প্রজেক্টগুলো ঘুরে ঘুরে দেখেন, তাদের অভিজ্ঞতা শোনেন এবং উৎসাহ প্রদান করেন। এই আয়োজনকে দক্ষিণ এশিয়ার বৃহত্তম কিডস ক্যাম্প বলে জানিয়েছেন আয়োজক প্রতিষ্ঠান স্পেস ইনোভেশন ক্যাম্পের president Ariful Hasan Apu.
Space innovation camp মূলত এই প্রোগ্রামটা আমরা আয়োজন করেছি আজকে। এটা মূলত 4 থেকে 14 বছর বয়সী যে বাচ্চারা, তাদেরকে মূলত মহাকাশ বিজ্ঞান এবং সায়েন্সের প্রতি বিশেষত আগ্রহী করানোর জন্য এই প্রোগ্রামটা। আমরা গত 7 বছর ধরে প্রোগ্রামটা এই টাইপের প্রোগ্রাম করে আসছি। বাচ্চাদেরকে আমরা হ্যান্ডস অন বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে, সেটারই একটা প্রোগ্রাম হচ্ছে আজকে যে স্পেস ইনোভেশন ক্যাম্প। এখানে কিন্তু প্রায় 93 স্কুলের বাচ্চারা এসছে, সারা দিনব্যাপী এই প্রোগ্রামটা চলছে। তো এখানে তারা অনেক টাইপের অ্যাক্টিভিটি করছে, যেমন এখানে মার্স রোভার বানাচ্ছে, মডেল রকেট বানাচ্ছে, তারপর জেমস ওয়েব টেলিস্কোপ বানাচ্ছে, প্রত্যেকটা প্রোটোটাইপ বানিয়ে তারা দেখছে এটা কাজ করে কিনা, কিভাবে কাজ করে, এখানে বিজ্ঞানের আসলে সূত্রগুলি কি। এগুলি প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু আসলে স্পেস বেস। এখানে মার্স বেস কিছু প্রজেক্ট আছে, মুনের জন্য আছে, স্পেসের জন্য আছে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে যে খুব আর্লি স্টেজে বাচ্চাদেরকে বিজ্ঞানের প্রতি আগ্রহী করানো এবং বিভিন্ন গবেষণার মাধ্যমে ভবিষ্যতে তারা যেন আমাদের দেশকে বিজ্ঞান প্রযুক্তিতে অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে পারে, সেই জন্য খুব আর্লি স্টেজে তাদেরকে শুরু করা। আমরা সবসময় বলছি let's inspire the next generation. তাদেরকে যদি ইন্সপায়ার করতে পারি বিজ্ঞানের প্রতি, আমাদের দেশও ইনশাল্লাহ সামনে অনেক এগিয়ে যাবে।
বিকেল ৪টায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের অভিভাবকরা অনুষ্ঠানস্থলে উপস্থিত হন এবং তাদের সন্তানদের তৈরি কাজ দেখার সুযোগ পান।
এই যে উদ্যোগটা, একটা ছোট বাচ্চাকে ছোটবেলা থেকেই টিম ওয়ার্ককে গড়ে তোলা, সায়েন্সের বিষয়ে ইন্টারেস্ট করা, স্টেম মানে আপনার যে ম্যাথমেটিক্স, তারপর স্পেস ক্রাফট, এই যে জিনিসগুলো নিয়ে উৎসাহিত করা, একটা বন্ডিং তৈরি করা, সোশ্যালাইজেশন করা, এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট।
ক্লাসরুমের বাইরেও কিছু শেখা আমাদের দরকার আছে। ওরা বই দেখছে, টিভি দেখছে, কিন্তু কোথায় কি হচ্ছে হ্যান্ডস অন কিছু শেখা, সেটার তো আলাদা একটা মূল্য আছে।
এই ধরনের উদ্যোগ ওদেরকে প্রপার দিকটা দেখাতে সাহায্য করবে।
স্কুল বাসা, স্কুল বাসা বা কোচিং এর মধ্যেই থাকে। সো অন্য একটা কিছু, এই যে বিজ্ঞান নিয়ে আপনাদেরকে এই যে একটা চিন্তা ওদের মাথায় ঢুকাই দিচ্ছেন, এটা খুবই ওদের জন্য ইন্সপায়ারিং হবে।
এগুলো সম্পর্কে এখন থেকেই ও খোঁজ খবর রাখবে, দেখবে, শুনবে, ওর স্টাডিটাও এইদিকে যাবে, ফোকাসটাও যাবে, আবার ওর হবিটাও এইদিকে যাবে।
এরপর বিশেষ অতিথিদের সামনে অংশ নেয়া দলগুলো একের পর এক তাদের তৈরি বিভিন্ন প্রজেক্ট উপস্থাপন করেন। সকাল ১০টায় আয়োজনটি শুরু হয়ে শেষ হয় বিকেল ৫টায়। আয়োজনটির মিডিয়া পার্টনার ছিল এনিগমা টিভি।